সমাজের উন্নয়নের পাশাপাশি নিজেদের বাঁচাতে পরিবেশ সংরক্ষণে আমাদের আরও সচেতন হতে হবে। এক্ষেত্রে বৃক্ষরোপণ কর্মসূচি ও স্বেচ্ছাসেবী কার্যক্রম আরও জোরদার করতে হবে এবং বিনিয়োগ বাড়াতে হবে। সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের অংশ হিসেবে Dhaka residential model college science club ও পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। বিস্তারিত রিপোর্টে।
সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের অংশ হিসেবে Dhaka residential model college science club ও পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের ঢাকা উত্তর অঞ্চল প্রধান ও মহাব্যবস্থাপক এ কে এম আব্দুর রাকিব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের principal brigadier general Jaber Hossain PhD. অনুষ্ঠানে প্রধান অতিথি পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী বলেন, সমাজের উন্নয়নের পাশাপাশি নিজেদের বাঁচাতে পরিবেশ সংরক্ষণে আমাদের আরও সচেতন হতে হবে। এক্ষেত্রে বৃক্ষরোপণ কর্মসূচি ও স্বেচ্ছাসেবী কার্যক্রম আরও জোরদার করতে হবে এবং বিনিয়োগ বাড়াতে হবে। তিনি বিদেশি গাছ বর্জন এবং দেশীয় গাছ রোপণের উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া বৃক্ষরোপণের পাশাপাশি যথাযথ পরিচর্যা ও সংরক্ষণের উপর জোর দেন।
সারা বাংলাদেশব্যাপী এই বৃক্ষরোপণের যে উদ্যোগ, তার একটা অংশ হিসেবে এখানে আমরা সুযোগ পেয়েছি করার জন্য। তা আমরা আমাদের পূবালী পরিবার পক্ষ থেকে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজকে শুধু আজকেই যেন এই রিলেশনশিপটা না শেষ না হয়ে যায়, আমরা কন্টিনিউয়াসলি বিভিন্ন মহতি উদ্যোগের সাথে যেন থাকতে পারি। কারণ ঢাকার একদম প্রাণকেন্দ্রে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এখান থেকে আমাদের ফিউচার্স লিডার্স অনেক তৈরি হয় এবং তারা তাদের যদি আমরা কিছু সুযোগ সুবিধা করে দিতে পারি পূবালী পরিবারের সিএসআর ফান্ড থেকে, তাহলে সেটা পূবালী পরিবার সবসময় কৃতজ্ঞ থাকবে। সেই প্রেক্ষাপটেই আমাদের এই আয়োজনের ছোট উদ্যোগ।
গাছ পরিবেশের বন্ধু, গাছকে বাঁচিয়ে রাখা আমাদের নিজেদের বেঁচে থাকার সাথে সম্পর্কিত। ফলে এমন একটা উদ্যোগ এবং আমরা একটা বোটানিক্যাল গার্ডেন এটার মাধ্যমে উদ্বোধন করলাম এবং আমরা আশা করছি পূবালী ব্যাংক আমাদেরকে উত্তরোত্তর সহযোগিতা করবে এটাকে আরও সমৃদ্ধ করার জন্যে।